বাজার তো পুরান চাল শর্ট নাই, কিন্তু নতুন চাল খালি মাত্র লাগছে তো আইতাছে, আসলে বোঝা যাবে যে কী অবস্থা। আশা করা যায় মিনিকেটের দাম মধ্যে বাড়ছে না, এখন একটু কমবে। এখন ২৫টা লেগে গেছে গা, ২৮ বাজারটা একটু কম আছে, আর মিনিকেটটা নতুন আসলে দাম কমে যাবে আশা করি। মিনিকেট এখন বর্তমানে আপনার ৮৪ টাকা, ৮০ টাকা, ৮২ টাকা এরকম। হ্যাঁ, আর নতুনটার দাম একটু কম। নতুন চাল পুরো লাগে না, খালি শুরু হয়েছে কি। তো যেভাবে এবার আল্লাহ দিলে ধান হয়েছে, আশা করি দাম কমে যাবো, এই দাম থাকবো না। অন্যান্য এই যে আপনার গুটি সোনা যেটা চিকুনটা, এটা হলো আপনার ৫৪ টাকা কেজি। আর একটা গুটি আছে মোটাটা, এটা হলো আপনার ৪৯ টাকা কেজি। আর ২৮ ৫৬ টাকা আছে, ৫৭ টাকা আছে। মানে অনেক কোয়ালিটি, চাইলে কোয়ালিটি আপনার শেষ নেই। একটু হালকা চিকন মোটা দাম বেশ কম, বুঝছেন না?
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।